একটা পুলিশ স্টেশনে ঢুকে ১৩ জনকে আসলে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটা আসলে আমরা কোন দেশে বসবাস করতেছি? পুলিশরা তো আসলে, এই পুলিশরা কাউকে মারতে যায়নি, তারা পুলিশ ফাঁড়িতে ছিল। সেখানে গিয়ে আসলে এগুলা কারা করছে? এগুলা অমানবিক কাজ, এগুলাকে আমরা কখনোই সমর্থন করি না। কারণ তারা এই দেশের নাগরিক। যে পুলিশগুলা মারা হয়েছে, এগুলা কিন্তু এই দেশেরই নাগরিক। এই পুলিশদের উপরে কেন আক্রমণ করা হয়েছে? পুলিশরা তো তাদেরকে আসলে মারতে যায়নি, ওরা পুলিশ ফাঁড়িতে ছিল, তারপরেও কেন তাদের উপরে আঘাত? এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তারাও মায়ের সন্তান, আমরাও মায়ের সন্তান। কেন তাদেরকে পিটিয়ে এইভাবে হত্যা করা হলো? কেন তাদেরকে পিটিয়ে এইভাবে হত্যা করা হলো? এটার আসলে সুষ্ঠু তদন্ত এবং বিচার আমরা অবশ্যই চাই, কারণ তারাও দেশের নাগরিক, আমরাও দেশের নাগরিক। কেন তাদেরকে এইভাবে অন্যায়ভাবে আসলে পিটিয়ে হত্যা করা হয়েছে? তারা যদি কোনো মিশনে থাকতো অথবা কাউকে গুলি করতো, প্রতিহত করার জন্য আসলে যাওয়া যেত বা তাদেরকে অ্যাটাক করা যেত, কিন্তু তারা পুলিশ ফাঁড়িতে ছিল, সেখানে আসলে অ্যাটাক করা এটা কোনোভাবেই কাম্য নয়। আসলে দুর্ভাগ্যজনক বিষয় একটা। আমরা কোথায় বসবাস করতেছি, কোন অন্ধকার জগতে আসলে বসবাস করতেছি জানি না।